জ্ঞানের বাতি জ্বালাও রে টুং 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 আল্লাহ, জ্ঞানের বাতি জ্বালাও রে টুং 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 আল্লাহ, এই আল্লাহ, এই আল্লাহ, এই আল্লাহ, এই আল্লাহ, ই ই ই ই। ডায়লগ। এই ওতো, এই এই।
বাবা বানাওছে, মাথার ঠিক নাই, টপ করে বানাও
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, বানাইতেছি।
বানাও। ভক্ত মনে কর, যেটা ছাড়া আমার দিন যায় না, আমার রাত যায় না, আমার ঘুম যায় না, এই সিদ্ধি। এই বাবা, বাবা ভালো করে কাটো। বাবা জিগির ধরো, জিগির ধরো। এই বাবা তুমি বানাও। এই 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 এই।
বাবা বাবা বাবা, এই যে বলছি। হ্যাঁ বাবা, মেস মারি দিয়েছে। বাতি জ্বালা দেব। বাবা নাও। বাবা সব সময় জিগিরে থাকতে হবে বাবা। হ্যাঁ, আমি তো জিগিরেই থাকি আব্বা। বাবা।
বাবা আমার একটু দেও, একটা টান দিলাম আর পাইলামই না।
বাবা নাই কে তো,
কিবা করে খেলা গো?
নাই কে।
আচ্ছা তো বাবা,
বাবা ওই যে বুদাত্মনের যে আপনার একটা ভক্ত আবার চাইছিল,
কোন ভক্ত বাবা? আমার তো বোধা মেলা ভক্ত।
ওই যে আঙুল দিয়া আঙুল দিয়া আগাইরের ভাই পাগাইরে।
ও ওই যে আগাইরের ভাই পাগাইরে, এলাও তো আইলো না বাবা।
হ্যাঁ, ওই যে আইসে মিনি, ওই যে দরজা ঠুকঠুকাইতেছে।
বাবা দেহ তো আমার দরজার মধ্যে ঠুক ঠুকাই গে, দরজাটা খুলে দাও।
হ্যাঁ, হিসাব করো না কোনো, বাবার দরবারে দিলে কোনো কিছু কমে না, কোনো কিছু কমে না, ব্যক্তি দাও।
বাবা মুসাবা।
বাবা
আচ্ছা।
আইতে তো করে ফেলাইলা বাবা দেরি, আসনের কাম তো বাবা শেষ।
হুম। আচ্ছা।
বাজান, আপনার দরবারে কেন পাত মারছে গো?
বাবা।
পাট আমি মারছি, কারো কবাই না যে।
বাজান, কি কইলো, কি কইলো?
কি কইছে? থাক ভাই, যাও।
আচ্ছা বাবা, যাই গিয়া।
বাবা, বাবা যা না, মনটা তো পাত মারিয়া আবার নষ্ট করে দিছে। খারাপ এদুলা একটা গান শোনা দাও বাবা।
গান তো আছে গো বাবা, কোনো যে থুইলাম গো।
বাবা।
গানটা কইছে।
হ্যাঁ, খুঁজতাছি, এই যে একটা মোবাইল, এই যে বাবা, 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 বাবা কিনে হারাইছে।
দাও একটা গান দাও।
বাবা, এই যে এইটা গান দিই।
দাও বাবা, দাও।
তুমি আমায় ছেড়ে চলে যাবে তুমি অন্যের ঘরে, বেনারসি লাল শাড়ি পরে পালকি চড়ে ওই বাসর ঘরে, বাজবো না আমি তোমায় হারাইয়া।
Bruh.